এই যে এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যান।
বৌমা, এই বাড়ি ছাইরা আমি কই যামু কও?
কই যাবেন মানে জাহান্নামে যাইবেন। আপনার দুই চোখ যেদিকে চাই সেদিকেই যাইবেন। এই বৌমা, আমি এই বাড়ি ছেড়ে কই যামু?
দেখো বৌমা, এটা আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর বাড়ি রেখে আমি কই যামু কও তুমি?
এই চুপ থাকেন। কি কইলেন? এইটা আপনার স্বামীর বাড়ি কইলেই হলো নাকি? আচ্ছা, আপনার স্বামী কি বাইসা আছে? উনি তো বাইসা নাই, উনি মারা গেছে অনেকদিন হইলো। আর আপনি কি অজুহাত দেখাইবেন? কইবেন যে এইটা আমার পোলার বাড়ি। আর পোলা তো আপনার আপন না, নিজের পেটের পোলা না, এইটা হইলো আপনার সৎ সন্তান। আর এই সৎ পোলার বাড়িতে থাকার আপনার কোনো অধিকার নাই।
বৌমা, তুমি অধিকারের কথা কইতাছ, আসলে সন্তান তো সন্তানই, আপন কি আর সৎ কি। আসলে তোমারে কি কমু, তুমি তো এখনো মা হও নাই, এই জন্য সন্তানের দরদ বোঝো না। তুমি যখন মা হইবা তুমি ঠিকই সন্তানের দরদ বুঝবা।
হয়েছে হয়েছে, এত জ্ঞান দিতে আমি আপনারে কইনি। আমি যখন মা হমু তখন আমি বুঝমুনি। এই আইসে আমার জ্ঞান দিতে। এই মুহূর্তে যদি ভালোই ভালোই বাড়ি থেকে বের হয়ে না যান তাহলে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দিমু।
না না বৌমা, তোমার গা ধাক্কা দিতে হইব না, আমি এমনি যাইতাছি গা। তবে আমার পোলায় যদি আহে কইও আমার একটু ফোন দিতে, আমার পোলার লগে কথা কমু।
তা দিমুনি, আপনার পোলারে কি বুঝ দেওয়া লাগে সেটা আমি ভালো করে জানি।
আচ্ছা বৌমা,
কি ব্যাপার মা, তুমি কই যাইতেছো?
কই যাইতাছি আমি নিজেও জানি না বাবা, কারণ তোর বউ আমার বাড়ির থেকে বাইর কইরা দিছে।
কি, আমার বউ তোমার বাড়িতে বাইর করে দিছে মানে? আরে ওটা তো তোমার বাড়ি, তোমার বাড়ি থেকে আমার বউ তোমার কেমনে বাইর করে দেয়?
আমার বাড়ি হইলে কি হইব বাবা, তোর বাপে তোর বাইসা নাই, আর তোর বউ যে বাইর কইরা দিব না, আমি তো তোর সৎ মা, এর লেগেই আমারে বাইর কইরা দিছে। আরো কি কইছে জানোস বাবা? কইছে আপনার স্বামী যদি বাইসা থাকতো তাইলে আপনি এই বাড়িতে থাকতে পারতেন, এখন কোন অধিকারে থাকবেন? বৌমা এই জন্য আমারে বাইর করে দিছে। আসলে কি জানো বাবা, আমার কপালটাই খারাপ, তা যদি না হইব তাইলে তোমার বাপে এত তাড়াতাড়ি আমার থেকে মরে গেল। জুয়ান মানুষ, কত ভালো মানুষ আছিল, আমার একা কইরা হে চইলা গেছে।
মা, আব্বা মারা গেছে তো কি হয়েছে, তোমার পোলাই তো বাইচে আছে। আর সৎ মা কইলা তাই না? আমি তো কোনো সময় তোমার সৎ মা মনে করি নাই, তুমি তো সবসময় নিজের সন্তানের মতো করে মানুষ করছো। শোনো, এখানে তার কথা সময় নষ্ট করে লাভ নেই, চলো আমার লোকজন বাড়িতে চলো, আমি দেখবো ওর কত সাহস হয়েছে ও তোমার বাড়ি থেকে বাইর করে দেয়।
না না বাবা, আমারে বাড়িতে নিয়া খামা খাবার লগে অশান্তি করিস না, তুই যা।
আমি যাবো মানে? দেও মা, যে বাড়িতে তুমি না থাকবা সে বাড়িতে আমিও থাকবো না। এখন আমি যা কইছি তুমি তাই শোনো, চলো আমার লগে।
নিশি, নিশি,
কি ব্যাপার রানা, তুমি আবার এই মহিলার এই বাড়িতে কেন নিয়ে এসো?
কোন সাহসে তুই আমার মায়ের এই বাড়ি থেকে বের করে দিছস?
হ্যাঁ, কোন সাহসে আবার ওনারে বের করে দিতে আবার কি সাহসের প্রয়োজন হয় নাকি? এই মহিলা হলো একটা অপয়া। এই মহিলা এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে তোমার বাপটা মারা গেছে, যত অশান্তি শুরু হয়েছে শুধুমাত্র এই মহিলার জন্য।
চুপ করো। কে অপয়া কে অলক্ষী সেটা আমি খুব ভালো করেই জানি। আমার মায়ের ছোটবেলা থেকে আমার লালন পালন করে বড় করছে, আজও পর্যন্ত আমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। কিন্তু এই বাড়িতে তুমি আসার পরে আমার বাবাটা মারা গেছে। আমি তো কইতে পারতাম তোমার জন্য আমার বাপ মারা গেছে, কই আমি তো একটা বার কইলাম না। আর আমি খুব ভালো করেই জানি হায়াত মৌত সবই আল্লাহর হাতে, আমাদের হাতে কোনো কিছুই নাই। তুমি আমার মায়ের মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিবে আর আমি চুপ করে বসে বসে দেখবো, তেমন ছেলে আমি না। শোনো, তোমার যদি এই বাড়িতে থাকতে হয় আমার মায়ের সাথে মানায় গোছাই থাকতে হইব, তা নাহলে তুমি আমার বাড়ি ছাড়া এই মুহূর্তে চলে যেতে পারো। আর একটা কথা কান খুলে শুনে রাখো, এরপর যদি আমার মায়ের সাথে এমন কোনো ব্যবহার করো তোমার আমি ঘাড় ধাক্কা দিয়ে বাইরে থেকে বাইর করে দিব। মা আসো।
আমিও দেখবো এই বাড়ি থেকে কে বের হয়ে যায়, আমি নাকি তোমার মা। এইবার বের করতে পারি না তো কি হয়েছে, পরের বার আমি তোমার মারে ঠিকই ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবো, তুমি নিজেও টের পাবা না।